বন্ধুরা, সবাইকে স্বাগতম। আশা করি ভালোই আছেন। চলে এলাম টেক টেনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো হরমুজ প্রণালী নিয়ে, মধ্যপ্রাচ্যের শক্তি ও সংঘাতের কেন্দ্রবিন্দু। বিশ্বের মানচিত্রে কিছু জায়গা আছে যেগুলো সামরিক, রাজনৈতিক আর অর্থনৈতিকভাবে এমন এক অবস্থান দখল করে আছে যা পুরো বিশ্বকে প্রভাবিত করতে পারে। এরকমই একটি জায়গা হলো হরমুজ প্রণালী। আরব সাগর থেকে ওমান উপসাগর হয়ে আরব সাগরে প্রবেশের একমাত্র পথ এই সংকীর্ণ প্রণালী। বিশ্বের তেলের বেশিরভাগ রপ্তানি এই পথ দিয়েই ঘটে থাকে, তাই একে বলা হয় বিশ্বের সবচেয়ে কৌশলগত সামুদ্রিক গলিপথ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কেন এত গুরুত্বপূর্ণ, সামরিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট, এটি বন্ধ হলে কি হতে পারে, আর কেন মধ্যপ্রাচ্যে এই প্রণালীকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরা হয়। হরমুজ প্রণালী হল ওমান এবং ইরানের মধ্যবর্তী একটি সংকীর্ণ জলপথ। এর দৈর্ঘ্য প্রায় দেড়শো কিলোমিটার এবং সবচেয়ে সরু অংশের প্রস্থ মাত্র তেত্রিশ কিলোমিটার। তবে জাহাজ চলাচলের জন্য কার্যকরী নৌপথ রয়েছে মাত্র কয়েক কিলোমিটার প্রশস্ত। এখান দিয়েই প্রতিদিন হাজার হাজার তেলবাহী ট্যাঙ্কার চলাচল করে। এটি হলো আরব উপসাগরের একমাত্র সমুদ্রপথ, যার মাধ্যমে Saudi Arab, Kuwait, Iraq, Qatar, Bahrain এবং সংযুক্ত আরব আমিরাতের উৎপাদিত তেল ও গ্যাস আন্তর্জাতিক বাজারে পৌঁছায়। সহজভাবে বলা যায়, এই প্রণালী ছাড়া উপসাগরীয় দেশগুলো বাইরের বিশ্বে তাদের জ্বালানি রপ্তানি করতে পারবে না। কেন এত গুরুত্বপূর্ণ? তেলের বৈশ্বিক কেন্দ্রবিন্দু। বিশ্বে প্রতিদিন ব্যবহৃত তেলের প্রায় এক পঞ্চমাংশ এই প্রণালী দিয়ে রপ্তানি হয়, অর্থাৎ দিনে গড়ে সতেরো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল হরমুজ প্রণালী দিয়ে পরিবাহিত হয়। শুধু তেল নয়, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি এর বিশাল অংশ এই পথ দিয়ে যায়। ভূরাজনৈতিক অবস্থান। হরমুজ প্রণালীর উত্তর দিকে ইরান, দক্ষিণে ওমান আর সামান্য দূরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের প্রায় সব শক্তিধর দেশ এই অঞ্চলের চারপাশে অবস্থান করছে। তাই এটি শুধু অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক ও সামরিক উত্তেজনার অন্যতম কেন্দ্র। বিশ্ব অর্থনৈতিক হৃদস্পন্দন। তেল ও গ্যাস বিশ্ব অর্থনীতির মূল চালিকা শক্তি। এশিয়া, ইউরোপ, আমেরিকা সব মহাদেশই কোনো না কোনোভাবে হরমুজ প্রণালীর উপর নির্ভরশীল। এর গুরুত্ব এত বেশি যে একে বলা হয় বিশ্ব জ্বালানির নিরাপত্তা বা চেকপোস্ট। সামরিক প্রেক্ষাপট। হরমুজ প্রণালী শুধুমাত্র একটি জলপথ নয়, বরং একে ঘিরে তৈরি হয়েছে শক্তিশালী সামরিক ভারসাম্য। ইরানের নিয়ন্ত্রণ ক্ষমতা। ইরান এই প্রণালীর উত্তর অংশে অবস্থিত এবং তাদের সামরিক বাহিনী এখানে ব্যাপকভাবে উপস্থিত। ইরান বহুবার হুমকি দিয়েছে যে যুদ্ধ বা চাপ বাড়লে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। ইরানের নৌবাহিনী ও বিপ্লবী গার্ডের ছোট ছোট স্পিডবোট, সাবমেরিন, মাইন এবং অ্যান্টিশিপ মিসাইল আছে, যা সহজেই এখানে যে কোনো বড় জাহাজকে লক্ষ্যবস্তু করতে পারে। আমেরিকা ও মিত্রশক্তির উপস্থিতি। হরমুজ প্রণালীতে মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই নৌবাহিনী মোতায়েন করে রেখেছে। আমেরিকার পঞ্চম নৌবহর এখানে অবস্থান করছে, যা পারস্য উপসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত নজরদারি করে। এছাড়া ব্রিটেন, ফ্রান্স ও অন্যান্য পশ্চিমা শক্তিও মাঝে মাঝে যৌথ মহড়া চালায়। সামরিক উত্তেজনার কেন্দ্র। ইরান বনাম আমেরিকা, ইসরায়েল ও উপসাগরীয় দেশগুলোর দ্বন্দ্বের সবচেয়ে বড় সম্ভাব্য যুদ্ধক্ষেত্র হল এই প্রণালী। যে কোনো সামরিক সংঘর্ষে সরাসরি বৈশ্বিক জ্বালানি সরবরাহে প্রভাব ফেলবে। অর্থনৈতিক প্রেক্ষাপট। তেল রপ্তানির প্রধান পথ। সৌদি আরব, ইরাক, কুয়েত, কাতার এই দেশগুলো তাদের জাতীয় আয়ের সত্তর থেকে নব্বই শতাংশ পায় তেল রপ্তানি থেকে। তাই হরমুজ প্রণালী বন্ধ হলে এসব দেশের অর্থনীতি কার্যত অচল হয়ে যাবে। বিকল্প পথের সীমাবদ্ধতা। যদিও কিছু দেশ পাইপলাইন ব্যবহার করে স্থলপথে তেল পাঠাতে পারে, তবে এর ক্ষমতা খুবই সীমিত। কিন্তু এগুলো মোট তেল পরিবহনের ছোট একটি অংশ বহন করতে পারে। বৈশ্বিক প্রভাব। হরমুজ প্রণালী বন্ধ হলে তেলের দাম আকাশচুম্বী হবে। বিশেষজ্ঞরা অনুমান করেন মাত্র কয়েকদিনের জন্য বন্ধ হলেও তেলের দাম প্রায় দ্বিগুণ হতে পারে। আর দীর্ঘ সময় বন্ধ থাকলে বিশ্বব্যাপী মান্দা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। হরমুজ প্রণালী বন্ধ হলে কি হতে পারে? তেলের দামের লাগামহীনতা। একদিনেই বিশ্ববাজারে তেলের দাম তিরিশ পার্সেন্ট বা তার বেশি বেড়ে যেতে পারে। শিল্প, পরিবহন, বিদ্যুৎ সবকিছুই ব্যয়বহুল হয়ে যাবে। বৈশ্বিক অর্থনৈতিক সংকট। তেলের উপর নির্ভরশীল দেশগুলো, বিশেষ করে এশিয়ার বড় বড় অর্থনীতি যেমন চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ তাদের তেল আমদানির বড় অংশ হরমুজ প্রণালী দিয়ে আসে। রাজনৈতিক অস্থিতিশীলতা। তেলের দাম বৃদ্ধির কারণে অনেক দেশে অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ তৈরি হবে। উন্নত দেশগুলো সামরিক ব্যবস্থা নিতে পারে। যুদ্ধের ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে। সামরিক সংঘাতের সম্ভাবনা। যদি ইরান প্রণালী বন্ধ করে তবে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা অবশ্যই সামরিক হস্তক্ষেপ করবে। এতে মধ্যপ্রাচ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হতে পারে। কেন মধ্যপ্রাচ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথ এটি? এনার্জি নির্ভরতা। মধ্যপ্রাচ্য বিশ্বের প্রধান তেল উৎপাদন কেন্দ্র, কিন্তু উৎপাদিত তেল বাইরে পাঠানোর একমাত্র কার্যকরী পথ হল হরমুজ প্রণালী। কৌশলগত নিয়ন্ত্রণ। যে দেশ এই প্রণালীর উপর নিয়ন্ত্রণ রাখবে সে শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক পর্যায়ে প্রভাব বিস্তার করতে পারবে। সর্বাধিক ঝুঁকিপূর্ণ অঞ্চল। মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাতের প্রভাব সরাসরি হরমুজ প্রণালীতে এসে পড়ে, তাই এটি হলো সবচেয়ে সংবেদনশীল ও ঝুঁকিপূর্ণ অঞ্চল। রাজনৈতিক প্রতিযোগিতা। ইরান, সৌদি আরব, কাতার, আরব আমিরাত, আমেরিকা, এমনকি চীন ও রাশিয়াও এখানে প্রভাব বিস্তার করতে চায়। তাই একে কেন্দ্র করে তৈরি হয়েছে বহুপাক্ষিক প্রতিযোগিতা। হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি এক প্রকার আন্তর্জাতিক শক্তির ভারসাম্যের থার্মোমিটার। যতক্ষণ এখানে স্থিতিশীলতা থাকবে ততক্ষণ বিশ্ব অর্থনীতি স্বাভাবিকভাবে চলবে, কিন্তু যদি একদিন এটি বন্ধ হয়ে যায় তাহলে এর প্রভাব হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে বৈশ্বিক অর্থনৈতিক সংকট। আমার মতে ভবিষ্যতে আন্তর্জাতিক সম্প্রদায়কে যৌথভাবে এ অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার দিকে এগোতে হবে, না হলে হরমুজ প্রণালী একদিন বিশ্ব রাজনীতি ও অর্থনীতির সবচেয়ে বড় টাইম বোমা হয়ে উঠতে পারে। পরিশেষে বলা যায়, হরমুজ প্রণালী হল মধ্যপ্রাচ্যের প্রাণকেন্দ্র, বৈশ্বিক এনার্জির শিরা উপশিরা এবং বিশ্ব রাজনীতির সূক্ষ্ম ভারসাম্যের প্রতীক। এটি খোলা থাকলে বিশ্ব এগোবে, আর বন্ধ হলে থমকে যাবে পুরো বিশ্ব। তাই হরমুজ প্রণালীকে কেন্দ্র করে সামরিক ও রাজনৈতিক উত্তেজনা শুধুমাত্র আঞ্চলিক ইস্যু নয়, বরং পুরো বিশ্বের জন্য জীবন মৃত্যুর প্রশ্ন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।